আমাদের যারা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছেন, প্রত্যেকটি মানুষ দেশপ্রেমিক, যোগ্য, উপযুক্ত। আমি আবার বলছি, দেশপ্রেমিক, যোগ্য এবং উপযুক্ত। এবং আমাদের চিফ যে আছেন উনি অত্যন্ত বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কিন্তু তথাপি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তারা কার্যকরভাবে দেশ চালাতে হোঁচট খাচ্ছেন, কেননা তাদের হ্যান্ডস অ্যান্ড যাদের দিয়ে কাজ করবেন সেটাকে দুর্বল হয়ে গেছে। এখনকার বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমরা যতটুকু বুঝতে পারছি বা উপলব্ধি করতে পারছি, সেটা হলো নির্বাচনের সঙ্গে জড়িত যারা থাকেন, সেটা হলো একটা হলো আমলাতন্ত্র, একটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর একটা যদি আমরা কেস কাচারি করি তাহলে জুডিশিয়ারি। বর্তমান পরিস্থিতিতে যে কোনোভাবেই হোক এটা স্বাভাবিকভাবে একটা উপলব্ধি হচ্ছে যে এই সবগুলি প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জুডিশিয়ারি আর অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন, এগুলো সবই ডিমরালাইজড ডিমরালাইজড অ্যান্ড পলিটিসাইজড, হতাশ, মনোবলহীন এবং দলীয়করণের পক্ষপাত দুষ্ট। এটা সৃষ্টি হয়েছে, অনেকের কাছে এই উপলব্ধি আসছে। কাজে সেই অ্যাডমিনিস্ট্রেশন এটা কেন হচ্ছে সেটাও আমি বলি। এটা আমাদের যারা আমাদের যারা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছেন, প্রত্যেকটি মানুষ দেশপ্রেমিক, যোগ্য, উপযুক্ত। আমি আবার বলছি, দেশপ্রেমিক, যোগ্য এবং উপযুক্ত। এবং আমাদের চিফ যে আছেন উনি অত্যন্ত বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কিন্তু তথাপি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তারা কার্যকরভাবে দেশ চালাতে হোঁচট খাচ্ছেন, কেননা তাদের হ্যান্ডস অ্যান্ড যাদের দিয়ে কাজ করবেন সেটাকে দুর্বল হয়ে গেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই দুর্বল হওয়াটা কি অবশ্যম্ভাবী ছিল, নাকি এটাকে সৃষ্টি করা হয়েছে বা এটাকে অ্যাভয়েড করা যেত? আমি মনে করি এটা অবশ্যম্ভাবী ছিল না। আমাদের দেশে যতগুলো লোক যত জায়গায় চাকরি করে, যেখানেই চাকরি করে, পুলিশে হোক আর অ্যাডমিনিস্ট্রেশনে হোক, তারা সরকারের কর্মচারী নয়, তারা রাষ্ট্রের কর্মচারী। এবং তারা বেশিরভাগই আসে অত্যন্ত দরিদ্র শ্রেণী থেকে বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে, তাদের কাছে চাকরিটা অনেক মূল্যবান জিনিস। সেই চাকরি দিয়ে তাদের বাচ্চাদের, তাদেরকে ফ্যামিলিকে দেখতে হয়, তাদের মা বাবাকে দেখতে হয়, অনেক সময় আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির মানুষ তাদেরকেও দেখতে হয়, তাদেরকে বেঁচে থাকতে হয়। কাজেই তারা চাকরি রক্ষার জন্য অনেক সময় অনেক কিছু করেন যেটা সরকারের অর্ডার ছাড়া না করলে তাদের এইসব জায়গায় আঘাত পড়তে পারে। এটা করে তারা আরও বেশি কিছু করতে চান, কিছু একটা বেশি সুবিধার জন্য। এটা তাদের জন্য সাধারণভাবে জেনারেলাইজড এবং সবসময় যেহেতু তারা সরকারের লোক নন, তারা হলেন suppose to be state machinery. সবসময় দেখা গেছে যে কোনো সময় সরকার পরিবর্তন হয়েছেন, এনারা এদের চেহারা পরিবর্তন করছেন, যেটা স্বাভাবিক হওয়া উচিত। যে সরকার আসবে তার সঙ্গে তারা কাজ করবে। এই সরকারের তাদের সুযোগ ছিল এই ধরনের একটি পরিস্থিতি সৃষ্টি করে এই ধরনের মানুষগুলিকে নিজের কাছে টেনে নেওয়া। তারাকে সেই অভয় দিতেন, তাদেরকে সেইভাবে ব্যবস্থা করতেন, তাহলে তাদের সঙ্গে তারা ফুল ফ্লেজেড তাদের সঙ্গে থাকতেন এবং তাদেরকে বিভিন্নভাবে তাদের শাস্তি বা বিভিন্ন ব্যবহার, বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করার ফলে ট্রান্সফার, শাস্তি, বিভিন্ন জায়গায় ট্রান্স বের করে দেওয়া, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, ঝুঁকিতে রাখা, তারা সবাই ডিমোরালাইজড। আর এই জায়গায় যেখানে যেখানে খালি হচ্ছে এসব জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এখন যে প্রভাবশালী যে দলগুলি আছে সেই দলগুলি তাদের নিজস্ব লোককে সেট করে দিচ্ছে, ফলে এগুলো পলিটিসাইজড হয়ে যাচ্ছে।